আমি ছোট থেকেই খুব ডানপিটে স্বভাবের ছেলে। জিন এবং অলৌকিক জিনিসের ওপরে ছোট থেকে আমার অন্যরকম আগ্রহ ছিল। এছাড়া জেনারেল লাইন এবং মাদ্রাসায় পড়েছি বেশ কিছুদিন। আজ যে ঘটনাটি বলতে যাচ্ছি সেটা ঘটার পর আমি নিজেকে অন্যরকমভাবে পাল্টে ফেলেছিলাম। ঘটনাটি ঘটে উনিশশো চুরানব্বই সালের জুন মাসের শেষের দিকে। তখন আমি কলেজ পড়ুয়া ছাত্র, যা মন চাইতো তাই করতাম। অনেক গভীর রাত ছাড়া বাসায় আসতাম না, হুটহাট করে দুই তিন দিনের জন্য নিখোঁজ হয়ে যেতাম। এসবের জন্য বাবা মা খুব বকাবকি করতো আমাকে, কিন্তু কে শোনে কার কথা, আমি আমার মতোই থাকতাম। এমন একদিন আমার বন্ধু কলকাতা থেকে খুব পুরনো একটি বই নিয়ে আসলো। বলা বাহুল্য, বইটি পুকুর খনন করার সময় মাটির নিচে একটি হাঁড়ির ভেতর থেকে সংগ্রহ করা হয়েছিল। বইটি এতই পুরনো ছিল যে খুলে সামনে থেকে কিছু পড়ার মতো অবস্থা ছিল না। বইটি লেখা ছিল কিছুটা বাংলা এবং কিছুটা সংস্কৃত ভাষায়। পরে বুঝলাম সেই বইটা কালো জাদু এবং কুফরি কালামের ওপর লেখা ছিল। আমি বইটার শেষের দিকে একটা পৃষ্ঠায় একটা জিনিস লক্ষ্য করলাম। মানুষকে বশীকরণ করার উপায় লেখা ছিল সেখানে। এটা দেখার পর শুরু হয়ে গেল আমাদের গবেষণা। এই কাজটা করার জন্য আমাকে কিছু জিনিস জোগাড় করতে হয়েছিল, যেমন লক্ষ্মী পেঁচার নখ, কালীর মাথার সিঁদুর, তিন রাস্তার মোড়ের মাটি, পুরাতন কবরের কিছু হাড় ইত্যাদি ইত্যাদি। সব থেকে ভয়ঙ্কর ছিল শ্মশান থেকে আত্মহত্যা করা লাশের চুল আনা। এই একটা জিনিসের জন্য আমরা প্রায় দুই বছর অপেক্ষা করেছিলাম। তো একজন আত্মহত্যা করে মারা যায় একদিন। এই আত্মহত্যার তিন দিন পরেই ছিল অমাবস্যা। আমরা রাতে তিথি অনুযায়ী সব ঠিকঠাক করে শ্মশানের উদ্দেশ্যে রওনা হই। শ্মশানটি ছিল আমাদের বাড়ি থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে একটি নদীর কিনারায়। আমরা লোহা, রসুন, তেল, কোদাল, কাঁচি আর ধারালো চাকু এবং টর্চ লাইট সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র দিনের বেলায় শ্মশান থেকে বেশ কিছু দূরে মাটির নিচে পুঁতে রাখি। শ্মশানটি ছিল একটা হিন্দু গ্রামের পাশে, ঘন কালো বাঁশঝাড় এক দুই কিলোমিটার নিয়ে বিস্তৃত। তারপর নদীর পার ঘেঁষা শ্মশান। এত জঙ্গল সেখানে যে দিনের বেলায় শিয়াল বেজি ঘুরে বেড়াত। রাত নটা দশটার সময় শ্মশানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি আমরা। যতই সাহসী হই না কেন মনের মধ্যে ভয় কাজ করছিল।
আমি আর আমার বন্ধু শরীরে তেল মেখে শ্মশানের মধ্যে প্রবেশ করি। হিন্দু ধর্মের মানুষদেরকে সাধারণত পুড়িয়ে ফেলা হয়, কিন্তু এই ধর্মের কিছু গোত্রের মানুষ আছে যারা মৃত্যুবরণ করলে মৃত ব্যক্তিকে হাঁটু ভেঙে আসনের মতো করে মাটিতে পুঁতে রাখা হয়। আমাদের টার্গেট ছিল সেই রকম লাশের উপরে। আমার বন্ধু সেই গর্ত খুঁড়ে লাশের মাথার চুল কাটাবে এবং আমি বেশ কিছু দূরে দাঁড়িয়ে থাকব, কারণ ও কোনো বিপদে পড়লে আমি যেন সাহায্য করতে পারি, এমনটাই প্ল্যান ছিল। এই কাজটা করতে আমাদের দুইমুখী বিপদের আশঙ্কা ছিল। প্রথমত লোকজন জেনে গেলে বিপদ, আর দ্বিতীয়ত অলৌকিক বিষয় ঘটে যাওয়ার ভয় তো আছেই। এই দুইমুখী বিপদ নিয়ে আমরা অগ্রসর হচ্ছিলাম। একে তো কালো রাত, অন্যদিকে চোখের সামনে নিজের হাত রাখলেও ঘুটঘুটে অন্ধকারের জন্য দেখা যাচ্ছিল না এমন অবস্থা। হিসেব মতে আমাদের কাজটি করতে সর্বোচ্চ বিশ মিনিট লাগবে। আমার বন্ধু কোদাল এবং কাঁচি নিয়ে সামনে এগোলো এবং আমি ওর থেকে পনেরো বিশ হাত দূরে দাঁড়ালাম। ঠিক মধ্যরাত একটার মধ্যে বইয়ে লেখা তিথি অনুযায়ী আমাদেরকে কাজটা করতে হবে, এই রকমই লেখা ছিল বইটিতে। আমরা আনুমানিক রাত এগারোটা বারোটার দিকে শ্মশানে হাজির হয়েছিলাম। জানি না কতক্ষণ দাঁড়িয়েছিলাম, পা ভারী হয়ে গিয়েছিল আমার, তাই একটু বসার চিন্তা মাথায় আসতেই বসে গেলাম। কিন্তু বসেও শান্তি নেই মশার কামড়ে। আমাদের দুইজনের মধ্যে সংকেত ছিল লোহার সাথে লোহার বাড়ি দিয়ে টং টং আওয়াজ দুইবার করা। কোনো কথা বলা যাবে না, আগে থেকেই ঠিক করে গিয়েছিলাম। আমি আমার বন্ধুর অবস্থান জানার জন্য লোহায় দুইটা বাড়ি দিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না। তখন আমার সন্দেহ এবং ভয় দেখা দিল, কি ব্যাপার, ওর কোনো সাড়া শব্দ নেই কেন? আমি আস্তে আস্তে লোহায় বাড়ি দিচ্ছি ওর অবস্থান নিশ্চিত করার জন্য। হঠাৎ শুনতে পেলাম আমার পেছন থেকে লোহার বাড়ি দেওয়ার একটা শব্দ। আমি তাড়াতাড়ি পনেরো বিশ কদম পেছনে যাওয়ার পর শুনলাম শব্দটি পেছনে নয়, আমার ডান দিক থেকে আসছে। এভাবে আমি পাগলের মতো ডানে বামে পেছনে শব্দের উৎস কোথা থেকে আসছে খুঁজতে থাকলাম, কিন্তু শব্দের উৎস খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ আমার মাথার উপর কেমন শব্দ মনে হলো, কিন্তু আমি নিশ্চিত হয়ে গেলাম শব্দটি আমার বন্ধুর নয়। এতক্ষণ যতগুলি শব্দ হয়েছে সবগুলোই ছিল অন্য কারো করা। আমি আমার অবস্থান দেখে নিলাম, বুঝতে পারলাম যে আমি আমার যেখানে থাকার কথা সেই নির্দিষ্ট জায়গা থেকে অনেক দূরে চলে এসেছি। এদিকে আমার বন্ধুর কিন্তু কোনো রকম সাড়া শব্দ নেই। ভয়ে আমার হাত পা কাঁপতে শুরু করেছে। লক্ষ্য করলাম আকাশের অবস্থা ভালো নয়, ঘন কালো মেঘে আকাশ ছেয়ে গেছে এবং একটু পরপর হালকা করে বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে গুড়গুড় শব্দ। আমি পাগলের মতো আমার বন্ধুর খোঁজ করতে লাগলাম। হঠাৎ বাম পাশের মাটিতে কোদাল চালানোর শব্দ পেলাম।
বুকের মাঝে কিছুটা সাহস ফিরে পেলাম শব্দ শুনে। শব্দ উদ্দেশ্য করে আমি হাঁটতে শুরু করলাম। অবশেষে আমার বন্ধুর দেখা মিলল। এর মধ্যে হালকা বাতাস আর ঝিরঝির বৃষ্টি পড়তে শুরু করেছে। বাতাসের সাথে হওয়া বিদ্যুতের হালকা আলোয় আমি ওকে দেখতে পেলাম। মাটি কাটতে কাটতে কোমর অবধি খুঁড়ে ফেলেছে সে। হঠাৎ বাতাসের চাপ বাড়তে শুরু করলো এবং তুমুল বেগে বৃষ্টি শুরু হলো এবং বৃষ্টিতে তার খোঁড়া গর্তে পানি ঢুকে কিভাবে যেন আমার বন্ধুর কোমর পর্যন্ত ডুবে গেল। আমি তাড়াতাড়ি কাজটি করার জন্য লোহায় লোহায় বাড়ি দিলাম, কিন্তু আমার বন্ধুর কোনো প্রতিক্রিয়া হলো না। হঠাৎ এক অদ্ভুত শব্দ আমার কানে ভেসে এলো। মাটিতে কেউ পড়ে গেলে যেমন শব্দ হয়, সেই সাথে ধস্তাধস্তির শব্দ আমার কানে এলো। আমি বুঝতে পারছিলাম না কি ঘটছে আমাদের সাথে। আমি যত দোয়া দরুদ জানি সব কিছু পড়তে শুরু করলাম। এরপর আমার সেই বন্ধুটির দিকে দৌড়ে চলে গেলাম। বিদ্যুতের হালকা আলোতে আমি দেখতে পেলাম আমার বন্ধু ওই কাদা পানি গর্তের ভেতর থেকে ওঠার চেষ্টা করছে, কিন্তু উঠতে পারছে না। কে যেন বারবার গর্তের মধ্যে ওকে টেনে নিয়ে যাচ্ছে এবং ওর শরীর মুখে মাথায় কাদায় একাকার হয়ে আছে। এই দৃশ্য দেখে আমি ভয়ে পাথরের মতো হয়ে গেছি। নড়তেও পারছিলাম না। মনে হচ্ছিল আমার শরীরের কোনো শক্তি নেই, মুখ দিয়ে আওয়াজ করারও কোনো শক্তি পাচ্ছিলাম না। এদিকে আমার বন্ধু ওই গর্তে ধস্তাধস্তির শব্দ শুনতে পাচ্ছিলাম পরিষ্কারভাবে। কি মনে হতেই আমি ওই গর্তে লাফ দিলাম। তারপর বন্ধুর মাথা উপরে টেনে আনলাম। ও মাথা পানি থেকে বাইরে নিয়ে এসে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করতে লাগলো। ওর মুখের ওপর থেকে কাদা পরিষ্কার করার সময় হাতে চুল এসে লাগলো। আমি চুলটা টান দিয়ে ফেলে দিলাম। চুলটা ফেলে দিতেই ওকে এক টানে গর্ত থেকে বের করে আনা গেল। এরপর আমরা দুজনে অন্ধকারে ছুটতে লাগলাম হাত ধরে। কতক্ষণ দুজন ওভাবে দৌড়েছি ওই দিন বলতে পারবো না। হঠাৎ দুজনে হুড়মুড় করে কোথায় পড়ে গেলাম বুঝতে পারলাম না। শুধু এটুকুই মনে আছে যে কোনো পুকুর বা নদীর ঘাটে পড়েছিলাম। সেখান থেকে উঠে একটা গাছের নিচে শুয়ে পড়ি আমরা। দাঁড়ানোর মতো শরীরে আর কোনো শক্তি ছিল না। এভাবেই দশ পনেরো মিনিট পর একটু স্বাভাবিক লাগলে আমার বন্ধুর দিকে পাশ ফিরে তাকিয়ে দেখি সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। আমি তার চোখে মুখে পানি দিয়েও তার জ্ঞান ফেরাতে পারলাম না। হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো। ঘাসের কুচি ডগা দিয়ে ওর কানে খোঁচা দিতেই চোখে মুখে একটা আতঙ্ক নিয়ে ও উঠে বসল। তারপর সকালের দিকে আমরা যে যার বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরে কারোর সাথে কোনো কথা না বললেই গোসল করে শুয়ে পড়ি প্রচণ্ড জ্বর নিয়ে। প্রায় পনেরো ষোলো দিন জ্বর নিয়ে অসুস্থ ছিলাম আমরা দুজনেই সেবার।